হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি হিসাব সমীকরণ টেবুলার ছক নিয়ে আলোচনা করব। আশা করি এই একটা লেকচারের মাধ্যমে এই হিসাব সমীকরণ সম্পর্কিত যত সমস্যা আছে সব সমস্যা দূর হয়ে যাবে। আচ্ছা, শুরুতে আমরা এখানে একটা দেখতে পাচ্ছি একটা প্রশ্ন। এই প্রশ্নের মধ্যে কিছু তথ্য আছে। এই তথ্যগুলোর আলোকে আমরা হিসাব সমীকরণের টেবুলার ছকে প্রভাব দেখাবো, ঠিক আছে? এখন এই যে তথ্যগুলো আছে, এই তথ্যগুলোর পরিপ্রেক্ষিতে আমরা যে হিসাব সমীকরণ আঁকবো, এখানে একটা রেডি টেবিল আছে। আসলে এই টেবিলটা আমরা কিভাবে দিছি, ঠিক আছে? তো প্রথমত আমরা যেটা করব, এই যে একটা ফান্ডামেন্টাল একটা ফার্ম দেব। আমাদের সবার এটা নিয়ে সমস্যা নেই। আমাদের ছক দিতে সব থেকে বেশি সমস্যা এই ঘরগুলোয়, যে আসলে সম্পদের ঘর কয়টা হবে, দায়ের ঘর কয়টা হবে, আর মালিকানা সত্ত্বের ঘর কয়টা হবে। এটাই হচ্ছে আমাদের মূল প্রবলেম কিন্তু এই চ্যাপ্টারের। তাছাড়া আমাদের এই চ্যাপ্টার বা এই টপিকের এই ভুল, এইটা ছাড়া আমাদের আর সমস্যার কথা না। তো আমরা এখন যেটা দেখব যে আসলে এখানে সম্পদের ঘর কয়টা হবে। এই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে ইকুয়াল, এটা হচ্ছে এল, এটা হচ্ছে ওই। তো ঘরগুলো যদি আমরা দিতে যাই, এখানে সম্পদের ঘর কয়টা হবে সেটা ডিপেন্ড করবে আমাদের এই প্রশ্নের উপরে। দায়ের ঘর কয়টা হবে সেটাও ডিপেন্ড করবে এই প্রশ্নের উপরে। কিন্তু মালিকানা সত্ত্বের ঘর কিন্তু একটাই হবে। আর একটা ঘরে আমরা জানি ওই ইকুয়াল মূলধন যোগ আয় বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন। তাহলে এটা এই চারটার জন্য একটাই হবে, এই চারটার জন্য আলাদা করে কোনো ঘর হবে না। আর মন্তব্যের ঘর হচ্ছে এই মালিকানা সত্ত্বের ঘরে যে লেনদেনগুলো বসবে সেগুলোকেই জাস্ট এখানে লিখে দাও, কোনটা আয়, কোনটা ব্যয়, কোনটা মূলধন, কোনটা উত্তোলন। তো আমরা এখন সম্পদের দিকে আসি। এই সম্পদের দিক, যে সম্পদের ঘরগুলো যদি আমরা দিতে যাই, আমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, এই যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? এই তথ্যগুলো যদি দেখি আমরা, দেখি আমাদের ব্যবসায় যত সম্পদ আছে সবগুলো বৈশিষ্ট্যগত দিক দিয়ে একই রকম না। সম্পদের কিন্তু ভ্যারি আছে, সম্পদ ভ্যারি করে, একটা সম্পদ থেকে আরেকটা সম্পদ আলাদা, সেটা বৈশিষ্ট্যগত বা আচরণগত দিক থেকে প্রতিটা সম্পদ আলাদা হয়। তা আমাদের যত ভিন্ন ভিন্ন আমরা সম্পদ পাবো, প্রতিটা সম্পদের জন্য আলাদা আলাদা ঘর দিব। এর জন্য এই ঘরগুলোর জন্য আমরা কী করবো, আগে প্রশ্নটা বিশ্লেষণ করব। প্রশ্ন যদি আমরা এখানে দেখতে পাই, এই যে মিস্টার আবদুল্লাহ, সে নগদ 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করে, তার মানে নগদের একটা ঘর হবে। ব্যাংক জমা আছে, সেটাও একটা ঘর নিলাম আমরা। এখানে আসবাবপত্র আছে, আসবাবপত্রের জন্য আমরা একটা ঘর নিলাম, এই যে। এবং অফিস সরঞ্জাম আছে, অফিস সরঞ্জামের জন্য একটা ঘর নিলাম। এবং কি আছে, ঋণ আছে, তাহলে ঋণ যেহেতু দায়, তাহলে দায়ের জন্য একটা ঘর নিলাম। আর ঋণের অপোজিট হচ্ছে নগদ বা ব্যাংক, তো আমরা নগদ বা ব্যাংকের ঘর অলরেডি নিচ্ছি, আর হবে না। এবার যদি আমরা পণ্য ক্রয় করি, যে নগদে কিনছি, নগদের ঘর আছে, চেকে পরিশোধ করছি, ব্যাংকের ঘর আছে। তা দেখো এই 30,000 টাকার এখানে 50% আছে, 20%, টোটাল 70%, তাহলে নাই কত পার্সেন্ট, 30%। তা 30%-এর জন্য একটা ঘর হবে, সেই ঘরটা হচ্ছে প্রদেয় হিসাব।
হ্যাঁ, যেহেতু এখানে নগদ আছে, চেক আছে, তাহলে আর একটা 38%-এর কথা বলাই না, যেহেতু বলা নেই তার মানে ধরে নিতে হয় এটা বাকিতে ক্রয় করছে, তার জন্য একটা প্রদেয় হিসাবের ঘর হবে। এবার আসি মণিহারি ক্রয় করেন 5,000 টাকা। তাহলে মণিহারি ওয়ান কাইন্ড অফ সম্পদ, এটা হচ্ছে বস্তু নিষ্ঠা সীমাবদ্ধতার নীতি অনুসারে এই মণিহারিকে সম্পদ হিসাবে বিবেচনা করা হয়। সেটা মণিহারির জন্য আমরা একটা ঘর নিলাম। এবার বিক্রয় করলাম 80,000 টাকা বিক্রয় আয়, আয়ের ঘরে তো বসলোই, চেক পাইছি 50%, চেকের ঘর হইলো। এবং নোটের মাধ্যমে, নোট বলতে এখানে কোন নোট, প্রাপ্য নোট, নোটের মাধ্যমে 25%। তাহলে দেখা গেল 100%-এর মধ্যে 75% প্রাপ্য নোট এবং ব্যাংক, তাহলে 25%-এর কথা নাই, বলা নেই এখানে, তাহলে 25% এখানে কি হিসাব, প্রাপ্য হিসাবের ঘরে বসবে, যার জন্য প্রাপ্য হিসাবের ঘর আমরা একটা দিলাম। এবারে সেই পুরাতন দুইটা চেয়ার বিক্রি করা হলো, তাহলে এটা কি আসবাবপত্র বিক্রি করলাম, ক্রয় নগদে পাইলাম, নগদের ঘর আছে, আসবাবপত্রের জন্য ঘর অলরেডি আছে। ঋণ পরিশোধ করা হলো, তো ঋণের ঘর অলরেডি আছে, নগদে পরিশোধ করলাম, নগদের ঘরও আছে। প্রাপ্য হিসাবে 50% টাকা আদায় হলো, তাহলে প্রাপ্য হিসাবের ঘর তো আমাদের আছে, এখান থেকে 50% আদায় করলে আমাদের এখানে বসবে। পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন করলে ক্রয় হিসাব টু উত্তোলন টু ক্রয় হিসাব, তাহলে মালিকানা সত্ত্বের ঘর একবার যোগ হবে একবার বিয়োগ হবে, এখানে কোনো ঘর হবে না। এবং একটি টেলিভিশন নিয়ে আসলো, তাহলে এটাও অফিস সরঞ্জাম, বাসায় ব্যবহৃত টেলিভিশন ব্যবসায় নিয়ে আসলো, তাহলে এটা একটা কিসের কাজ, ব্যবসায় অফিস সরঞ্জাম বৃদ্ধি পেল। এবং মণিহারি অবশিষ্ট 3,000 টাকা, তার মানে বাকি টাকা ব্যয় হয়েছে। এখন আমরা এই ম্যাথটা সুন্দরভাবে সমাধান করে ফেলবো, ঠিক আছে। আচ্ছা, আমাদের ভিডিওটা যেন খুব ছোট হয় সেজন্য খুব দ্রুত ম্যাথটা করব, আশা করি কারো কোনো সমস্যা হওয়ার কথা নয়। তাহলে আমরা প্রথমে সাল লিখি। এখানে আমাদের মনে রাখতে হবে হিসাব বিজ্ঞানের লেনদেনগুলো যখন আমরা লিপিবদ্ধ করব তখন সর্বপ্রথম আমাদেরকে সালটা লিখতে হয়। তাহলে সাল এখানে কত আছে, 24 সাল, 2024 সেপ্টেম্বর 1, সেপ্টেম্বর 1। তাহলে আমরা এখানে তারিখটা সর্বপ্রথম আমরা লিখে ফেললাম। লিখে ফেলে এখন আমরা এক এক করে লিখে যাব, ঠিক আছে। তাহলে সর্বপ্রথম কি আছে এখানে আমাদের, যে নগদ 1 লাখ টাকা, ব্যাংক জমা 50,000, ঋণ আসবাবপত্র 30,000 এবং কম্পিউটার 25,000 আর 35,000 টাকা ঋণ। আচ্ছা, আমরা যদি ঋণ নেই, এই ঋণ নিয়ে যদি জাবেদা করি তাহলে ঋণ নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট, এই তো, অথবা ব্যাংক হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। তো আমরা এটাকে নগদান হিসাব ডেবিট ধরেই যদি করি তাহলে ব্যবসা শুরু করলে নগদ 1 লাখ টাকা আর ঋণ নিচ্ছি 45,000 টাকা, তাহলে টোটাল ব্যবসায় নগদ কত টাকা বাড়তেছে? টোটাল ব্যবসায় নগদ 1,45,000 টাকা বাড়তেছে। তাহলে আমরা এখানে 1,45,000 টাকা লিখলাম। এরপর দেখি আর কি বাড়তেছে, ব্যাংক জমা 50,000, তাহলে ব্যাংকের ঘরে 50,000 টাকা আমরা লিখলাম। এরপর কি বাড়তেছে, আসবাবপত্র 30,000, আসবাবপত্রের ঘরে 30,000 টাকা আমাদের বাড়লো। এছাড়াও কি বাড়তেছে দেখি, অফিস সরঞ্জাম 25,000 টাকা, অফিস সরঞ্জামের ঘরে 25,000 টাকা বাড়লো। এরপর আমরা কি নিছি, ও আচ্ছা বসাইলাম তো। এবার ঋণ আছে 45,000 টাকা, তা ব্যাংক ঋণের ঘরে আমরা 45,000 টাকা বসাইলাম।
তাহলে এবার আমরা এগুলো যোগ করি। যোগ যদি করি তাহলে আমরা দেখতেছি এখানে কত টাকা আছে, 1,45,000 টাকা আর 50,000 টাকা, 1,95,000 টাকা। তারপর হচ্ছে আছে হচ্ছে এখানে কত টাকা, 30,000, তারপর আছে 25,000। তাহলে আমার টোটাল সম্পদের পরিমাণ হচ্ছে 2,50,000। আর 2,50,000-এর মধ্যে ব্যাংক ঋণ আছে 45,000 টাকা। তাহলে আমার মূলধনের পরিমাণ হচ্ছে 2,05,000 টাকা। যেহেতু এটা আমরা মূলধন, তাহলে এখানে আমরা সুন্দর করে লিখে দিলাম মূলধন। আচ্ছা, আমরা এখানে সব থেকে শর্টকাট নিয়মে করবো, ঠিক আছে? যাদের বুঝতে অসুবিধা হয় আশা করি আজকের পর থেকে আর সমস্যা হবে না। তা আমরা 1 তারিখের লেনদেনটা সুন্দর করে লিখে ফেললাম। এবার আমরা লিখব 5 তারিখের লেনদেনটা। দেখি 5 তারিখে কি আছে। 5 তারিখে যেটা আছে, পণ্য ক্রয় করছে 30,000 টাকা। পণ্য ক্রয় কিন্তু একটা ব্যয়, আর পণ্য ক্রয় করলে মালিকানা সত্ত্ব কী হয়ে যায়, কমে যায়। তাহলে এখান থেকে আমরা 30,000 টাকা মাইনাস করে দিলাম। এরপর দেখি কি আছে আমাদের, চার 50% নগদে, মানে 30,000 টাকার 50% কিন্তু 15,000 টাকা হয়। তাহলে 15,000 টাকা নগদ থেকে মাইনাস হয়ে যাবে। আমরা কিন্তু মাইনাস মানে কিন্তু ব্র্যাকেট, ব্র্যাকেট মানেই মাইনাস। আর 20% চেকে, তাহলে 30,000 টাকার 20% হচ্ছে আমার কত, 6,000 টাকা। তাহলে ব্যাংক থেকে হচ্ছে আমার 6,000 টাকা মাইনাস হয়ে গেল। তাহলে আর থাকতেছে কত, 9,000। তাই 9,000 টাকা আমি এখনও দিতে পারি নাই। যেহেতু 9,000 টাকা আমি দিতে পারি নাই, এখন 9,000 টাকা আমার কী হবে, প্রদেয় হিসাবে বাড়বে। তাহলে এখানে 9,000 টাকা আমার বাড়লো, ঠিক আছে। এরপর দেখি মনিহারি ক্রয় করছি 5,000। মনিহারি অবশ্যই আমি কীভাবে ক্রয় করছি, নগদে ক্রয় করছি। তো মনিহারি যদি আমি নগদে ক্রয় করি তাহলে নগদে কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে নগদে 5,000 টাকা মাইনাস হয়ে গেল, আর মনিহারির ঘরে 5,000 টাকা যোগ হলো। তাহলে আচ্ছা, একটা জিনিস মনে রাখি, এই যে আমাদের ইকুয়ালটা যে আছে, ইকুয়ালের যদি একদিকে পরিবর্তন হয়, অর্থাৎ যে কোনো একদিকে, এইদিকে যদি কোনো প্রকার টাচ না করে, একদিকে একটা সম্পদ বাড়লো একটা সম্পদ কমলো, এরকম পরিবর্তনগুলো যদি হয়, এটাকে বলা হয় কাঠামোগত পরিবর্তন বা স্ট্রাকচারাল চেঞ্জ। এবং আমাদের যদি উভয় দিকে, মানে এইদিকে পরিবর্তনের ফলে যদি এইদিকেও পরিবর্তন হয়, সেটাকে বলা হয় নিট পরিবর্তন, ঠিক আছে, বা পরিমাণগত পরিবর্তন। তাহলে আমাদের এই যে মনিহারিটা হচ্ছে কি কাঠামোগত পরিবর্তন। এবার আসি 9 নাম্বার। 9 তারিখে আমার কি বলছে, 9 তারিখে আমি টোটাল বিক্রয় করছি, বিক্রয়টা আমার জন্য কি আয়, তাহলে 80,000 টাকা আমার জন্য আয়। এর মধ্যে কি 50% চেকে পাইছে, তাহলে 25, তাহলে 40,000 টাকা। 50% হচ্ছে কত, 40,000। আর 25% হচ্ছে নোটের মাধ্যমে, তাহলে 25%-এর মধ্যে কত থাকতেছে, 80,000 25% অবশ্যই 20,000 টাকা। তাহলে 20,000 টাকা কিসের মাধ্যমে, নোটের মাধ্যমে। তাহলে আমার 20,000 টাকা আমি নোটের মাধ্যমে লিখলাম। তাহলে অবশিষ্ট কি আছে এখানে 25%, এই যে 25% যে অবশিষ্ট আছে কিছুই বলা নেই, তার মানে এটা বাকি, তার মানে দেনাদার বা প্রাপ্য হিসাব। তার দেনাদার বা প্রাপ্য হিসাব 20,000 টাকা। তাহলে এটা আমার জন্য কি আয়।
তো আমরা আয় লিখলাম, ক্রয় করছিলাম সেজন্য এটা হচ্ছে ক্রয় বা ব্যয় আমরা লিখে দিলাম। এরপর আসি পুরাতন দুটি চেয়ার বিক্রি করলাম। আচ্ছা, একটি চেয়ারের মূল্য যদি 2500 টাকা করে হয়, তাই এটি একটি চেয়ারের মূল্য যদি 2500 টাকা হয় তাহলে দুইটি চেয়ারের মূল্য কত? 5000 টাকা। আমি যদি বিক্রি করে দেই তাহলে আমার ব্যবসায় কী হবে? নগদ টাকা বাড়বে। তা নগদ 11 তারিখ হচ্ছে আমার ব্যবসায় 5000 টাকা বাড়লো। কি করছি আমি? আসবাবপত্র বিক্রি করে দিছি, তাহলে আসবাবপত্রের ঘরে মাইনাস হয়ে গেল 5000 টাকা। এরপর আবার দেখি যে ঋণ পরিশোধ করছি হচ্ছে কত টাকা? 25,000 টাকা। ঋণ যদি আমি 25,000 টাকা পরিশোধ করে দেই তাহলে আমার নগদ কমে যাবে। তাহলে আমরা এখানে 15 তারিখ লিখলাম, তা নগদ কমে গেল কত টাকা? 25,000 টাকা। তাই নগদ 25,000 টাকা কমে গেল। অপরদিকে কী হবে? ঋণ কমে যাবে 25,000 টাকা। তাহলে আমার 25,000 টাকা ঋণ কমে গেল। এটি কিন্তু আর এখানে আসবে না, শুধুমাত্র এই মালিকানা সত্ত্বের ঘরগুলোই এখানে মন্তব্য দেখাতে হবে। 18 তারিখে কি বলছে? প্রাপ্য হিসাবের 50% আদায় করা হলো। তাহলে আমার প্রাপ্য হিসাব কত ছিল? 20,000 টাকা ছিল। এই যে 20,000 টাকার 50% আমি আদায় করছি, তাহলে 18 তারিখে আমি লিখলাম 20,000 টাকার 50% আদায় করছি, তাহলে 20,000 টাকার 50% কত? 10,000 টাকা। তাহলে আদায় করলে নগদে বাড়লো, আর প্রাপ্য হিসাব 10,000 টাকা কী হয়ে গেল? কমে গেল। এবার পণ্য উত্তোলন করছি 5,000 টাকা। আচ্ছা, পণ্য উত্তোলন করলে যদি আমরা জাবেদা করি তাহলে কি হবে? উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। আমরা জানি উত্তোলন বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব কমে যায়, আর ক্রয় ক্রেডিট হলে ব্যয় হ্রাস পায় এবং মালিকানা সত্ত্ব কী হয়ে যায়? বৃদ্ধি পায়। তাহলে মালিকানা সত্ত্ব একবার কমে যাচ্ছে, একবার বৃদ্ধি পাচ্ছে, তাহলে অন্য কোনো ঘরে আসবে না। পণ্য উত্তোলন করলে একবার মালিকানা সত্ত্ব বাড়বে, একবার মালিকানা সত্ত্ব কমবে। তাহলে 22 তারিখে কি পণ্য যেহেতু উত্তোলন করলো, তাহলে প্রথমত মালিকানা সত্ত্ব 5,000 টাকা কমে গেল। এখানে যেহেতু আবার ক্রয় ক্রেডিট, তখন আবার 5,000 টাকা কী হলো? যোগ হলো। একটা হচ্ছে তোমার উত্তোলন হবে এখানে, আর একটা হচ্ছে এখানে হবে কি ব্যয় বা ক্রয়। এবার সেই বাসায় ব্যবহৃত টেলিভিশনটি অফিসে আনা হলো, বাসায় ব্যবহৃত টেলিভিশনটি ব্যবসায় আনা হলো। তো বাসায় ব্যবহৃত কোনো কিছু যদি অতিরিক্তভাবে ব্যবসায় আনে সেটাকে আমরা মূলধন হিসেবে গণ্য করব। তাহলে মূলধন হিসেবে যদি গণ্য করি, ব্যবসায় কি অফিস সরঞ্জাম বাড়বে 40,000 টাকা। তাহলে আমার অফিস সরঞ্জাম 40,000 টাকা বাড়লো, অপরদিকে মূলধন 40,000 টাকা বাড়লো। এবার আসি মনিহারি অবশিষ্ট আছে 3,000 টাকা। তা 30 তারিখে মনিহারি যদি 3,000 টাকা অবশিষ্ট থাকে তাহলে 5,000 টাকা টোটাল মনিহারি ছিল, এর মধ্যে যদি 3,000 টাকা অবশিষ্ট থাকে তাহলে ব্যয় হয়েছে কত টাকা? 2,000 টাকা। সেজন্য 2,000 টাকা আমাদের কি ব্যয় হয়েছে, যেহেতু মনিহারি থেকে হ্রাস হয়ে গেল, অপরদিকে মালিকানা সত্ত্ব থেকে 2,000 টাকা হ্রাস হয়ে গেল। ঠিক আছে, এখন আমাদেরকে কি করতে হবে? হিসাবটা ক্লোজ করে দিতে হবে। প্রশ্নটা আমি আপাতত দেখে নিচ্ছি অঙ্কটা সুবিধার জন্য। প্রথমে স্ক্রিনশটটা কি, প্রশ্নের স্ক্রিনশটটা কেউ দিয়ে রাখিও, তারপর এই পুরা সলিউশনটা দেখে নিও, তাহলে মনে আশা করি ভালো করে বুঝবা। এখন আমরা তাহলে ক্লোজিংটা টানি, এখানে আর প্রশ্নের দরকার নাই।
তাহলে আমরা এখানে পুরো ঘরটা ক্লোজ করে দিব, ঠিক আছে। ক্লোজ যদি করে দেই তাহলে দেখি এখানে 25,000 থেকে 5,000 চলে গেল, থাকে 20,000, 40,000, তাহলে যোগ করলে হচ্ছে 60,000 টাকা। আবার এখানে থাকতেছে হচ্ছে 3,000 টাকা। আসবাবপত্র, আচ্ছা আমি তখন একটু ভুল করেছি মনে হয়, আসবাবপত্রের দুইটা চেয়ার হচ্ছে 5,000 টাকা, আমি অফিস সরঞ্জাম থেকে মাইনাস করছি। যাই হোক তোমরা ধরে নিয়ে এটা আসবাবপত্র থেকে মাইনাস হবে, আমি ভুলে অফিস সরঞ্জাম থেকে মাইনাস করছি। আচ্ছা, আসবাবপত্র হচ্ছে 30,000 টাকা, প্রাপ্য নোট হচ্ছে 20,000 টাকা, আর এখানে হচ্ছে প্রাপ্য হিসাব হচ্ছে 10,000 টাকা, আর এদিকে হচ্ছে 50,000 থেকে 6,000 চলে গেলে থাকে হচ্ছে 44,000 টাকা। আর এদিকে হচ্ছে 1,45,000 টাকা থেকে আমরা এখানে করে ফেলি 1,45,000 যোগ 40,000 5,000 মাইনাস 25,000 10,000 55,000 দেখাচ্ছে 9,000 10 5।
আচ্ছা, এখন আমরা যেটা করলাম, এই যে এখানে এই যে আমরা তো অলরেডি অঙ্কটা করছি, সবাই দেখলাম। এখন সর্বশেষ যেটা করলাম, প্রতিটা কলাম যোগ করলাম, যোগফলগুলো এই যে প্রতিটা কলাম যোগ করলাম, যোগফলগুলো নিচে লিখলাম, প্রতিটা দায়, ব্যাংক ঋণ, প্রদেয়, মালিকানা সত্ত্বের যোগফল করলাম, এখানে আমরা লিখলাম, ঠিক আছে। লেখার পর আমরা কী করলাম, এই যে আমাদের দায়, এই যে দায় এবং মালিকানা সত্ত্বের সমষ্টি 3,22,000 টাকা এবং সম্পদের দিক হচ্ছে প্রতিটা সম্পদ, এগুলো সবগুলো যোগ করলাম 3,22,000 টাকা, যেটা আমাদের এই যে ইকুয়াল মিলে গেল। অর্থাৎ এই অংশটা হচ্ছে কি আমার এ, এই যে এই অংশটা হচ্ছে কি এল প্লাস ওই, তাহলে আমার ইকুয়েশন মিলে গেল। ব্যাস, তাহলে 3,22,000 3,22,000। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো টপিকে বা নতুন কোনো ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকি, আল্লাহ হাফিজ।